লাউ একটি পুষ্টিকর এবং উপকারী সবজি, যা স্বাস্থ্যের জন্য অনেক উপকার বয়ে আনে। এর প্রধান উপকারিতাগুলো হল: এক. হজমের জন্য উপকারী। লাউ ফাইবার সমৃদ্ধ, যা হজম প্রক্রিয়া উন্নত করে এবং কোষ্ঠকাঠিন্য দূর করতে সাহায্য করে। দুই. ওজন কমাতে সহায়ক। লাউয়ের ক্যালোরি কম এবং পানি বেশি থাকে, যা ওজন নিয়ন্ত্রণে সাহায্য করে। এটি দীর্ঘ সময় পেট ভরা রাখতে সহায়তা করে। তিন. হৃদরোগ প্রতিরোধে সহায়ক। লাউ কোলেস্টেরল নিয়ন্ত্রণে রাখে এবং রক্তচাপ কমাতে সাহায্য করে, ফলে এটি হৃদরোগের ঝুঁকি কমাতে সাহায্য করে। চার. ডায়াবেটিস নিয়ন্ত্রণে সাহায্য করে। লাউয়ের গ্লাইসেমিক ইন্ডেক্স কম, যা রক্তের শর্করা নিয়ন্ত্রণে সাহায্য করে। পাঁচ. ত্বকের জন্য ভালো। লাউয়ের মধ্যে অ্যান্টিঅক্সিডেন্ট এবং ভিটামিন সি থাকে, যা ত্বককে উজ্জ্বল এবং স্বাস্থ্যকর রাখে। ছয়. ডিহাইড্রেশন দূর করে। লাউয়ে নব্বই শতাংশ এর বেশি পানি থাকে, যা শরীরকে হাইড্রেটেড রাখে এবং গ্রীষ্মকালে ডিহাইড্রেশন প্রতিরোধ করে। সাত. ইমিউন সিস্টেম শক্তিশালী করে। লাউয়ে উপস্থিত ভিটামিন এবং খনিজ উপাদান শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়। আট. রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি। লাউয়ে থাকা অ্যান্টি ইনফ্ল্যামেটরি উপাদান শরীরের প্রদাহ কমাতে সাহায্য করে এবং বিভিন্ন দীর্ঘস্থায়ী রোগ প্রতিরোধ করে। লাউ সহজে হজমযোগ্য এবং প্রায় সকল বয়সের মানুষের জন্য উপকারী। এটি খাদ্য তালিকায় অন্তর্ভুক্ত করে সুস্থ থাকতে পারেন।